আর আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি তোমাদের সাথে লাইভে চলে এসেছি। আজকে ঘরে বসেই লাইভটা করছি জানলার ধারে। আর কেন জানলার ধারে করছি, ভালো লাগে না, সেই জন্য জানলার ধারেই করছি। আর সব কেমন আছে? সব ভালো আছো? কেউ লাইফে আসছো না, সেই জন্য আমার ভালো লাগছে না লাইফ ফাইফ সেজে গুছিয়ে দিতে, সেই জন্য আমি দিইনি। আর তোমরা সব আমার লাইফ দেখো একটুখানি প্লিজ বন্ধুরা, লাইভটা দেখে একটু সাপোর্ট করো যেন লাইফ চোখগুলো ভিজে। আজকে কি বলবো তোমাদের সাথে, কি বলবো, লাইভটা দেখো একটু প্লিজ প্লিজ, লাইভটা দেখবে পুরোটা লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত না দেখলে একটু সব সতেরো শ্রাবণ তো হয়ে গেল বন্ধুরা, সব জল ঢালতে গেছিলে? আমার আজকে গেছে, ভোরবেলা ঘরে আসবে, কালকে রাত্রে, কালকে বিকাল দুপুরবেলা গেছে, আর আজকে ভোরে ফিরবে। আজকে ভোরে না কালকেই ভোরে ফিরবে, না আজকে ভোর কালকে ভোর তো হয়েই যাবে। লাইফে বক বক করছি, বক বক। উম, এই জন্য কি বলবো তোমাদের, বলো সব। আজকে তাড়াতাড়ি চলে এসেছি লাইফে, ভালো লাগে না একটুখানি শোবো, সেই জন্য লাইফে তাড়াতাড়ি তোমাদের সাথে চলে এসেছি। লাইফে ঢোকো না গো, ঢোকো। চুলটা আজকে বেঁধে নি, ভালো লাগছে। সব এখন দুপুর কত বাজে মনে হয়, ওই জন্য সব লাইফে আসছে।
আর সব কেমন আছো গো? লাইভে ঢোকো না গো। আঁখোঁ आँखों में चार होते हैं। Thank you যে লাইভে ঢুকেছো, একটা লাইক করবে। সব কিভাবে বলি তোমাকে, আঁখোঁ आँखों में आके चार होते हैं। চোখ ভরে যখন দেখি তোমার হাসি মুখ। আমি পাতা ঝরা ঝরা পাতার মতো। Hi, hello. साजन तुमसे प्यार के ना। কি বলবো কি বলবো, সো লাইফে ঢোকো না, তাহলে তো ভালো লাগবে কথা বলতে। হুম। রোদটা বেরোচ্ছে আর মুখটা চকচক করছে। হুম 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 হুম। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। আসো না গো লাইফে, লাইফে আসো।
এখন শুধু ছেলেটা ঘুমিয়ে পড়েছে, সেজন্য লাইভে এসেছি তোমাদের সাথে লাইভ শেয়ার করার জন্য। তোমরা কেউ লাইভটা দেখছো না, আর যদি না দেখো কেউ, আমি কালকে থেকে লাইভ দেবো না, তোমাদের সাথে লাইভ শেয়ার করবো না, ভালো লাগছে না। লাইভটা দেখবে তো ভালো লাগবে তো। তারপরে যে যে ঢুকেছে একটা করে লাইক করবে। যদি না কেউ ভালো করে লাইভটা দেখো তাহলে আমি লাইভে আসবো না। সেজে গুজে তো সবসময় আসা যায় না বলো বন্ধুরা, ওই জন্য তো একটু নর্মাল ভাবেও আসা যায় না। এখন এই কদিন নর্মালি আসবে কেন ভালো লাগে না, মানে সাজো এ করো, তারপরে কেউ লাইভটা দেখ দেখো না বলে আমি আর কিছু করি না। চাঁদ वाला मुकाला का चला। हिंदी में मैं समझ नहीं आता है। हम्म, जे हिंदी में नहीं समझ आता है मुझे हिंदी। मैं बंगाली हूँ, बंगाली। हिंदी में बात करने नहीं आता है मुझे। चलो आप आप लोग को हिंदी में नहीं, हिंदी में कैसे बात करूँगा मैं। हम्म, हिंदी में माने हिंदी में माने যতটা हिंदी में आता है, बेसी मैं हिंदी में बात नहीं करता हूँ। मैं बंगाली हूँ, बंगाली में बात करता हूँ आप लोग को। হ্যাঁ, হিন্দিতে মে কিছু কিছু পারি হিন্দি মে, আর কিছু কিছু পারি না হিন্দি মে। হিন্দি মে মানে হিন্দিতে একটা হিন্দির ব্যাপার, যারা হিন্দি জানে তারা ঠিক পারবে। আমি হিন্দি পারি না অতটা। যেগুলো পারি সেগুলো বলছি কেমন हिंदी में आप खाना खाया है, आप घुमाना घूमना जाते हो।
জানি না অতটা हिंदी। हिंदी में बहुत अच्छा हूँ मैं, हिंदी में बात करने नहीं आती है, हिंदी में नहीं लिखो, बंगाली बंगाली में लिखो। বাঙালি। বাঙালিতে লেখো, বাঙালিতে, বাঙালি ভাষা। Welcome to Kolkata. Kolkata. হুম। সাজন তুমি কি বলবো তোমাদের সবাইকে, লাইভে ঢোকো না প্লিজ, লাইভে ঢোকো। আরে লাইক করো না, লাইক যে লাইভে ঢুকছো লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবে। একটা পাখি দুটো ডালে বাসা বেঁধেছে। একটা লাইক করো না কেউ আমার এটাকে, লাইভটাকে। ঘুম পাতা है, ঘুম পাতা। তাক তাক আমার গেটে ভালো না। লাইটটা ব্যাং হয়ে।
লাইট লাল। এই দেখো লাইট লাইট লাইট। হুম হুম হুম। सांस करते हैं तेरी मुलाकात। ঘুম পাচ্ছে। পড়ে গেলে যাবে বাবা। পূর্ণিমার যে একটা ছিল এই আম পাতা জেলেছে কার কার পাগলা কৃষ্ণ। तौबा तौबा मेरे तौबा तौबा तौबा। भोलेनाथ की पुजारी हूँ मैं, महादेव का भक्ता हूँ। आधी आधी रात मैंने खींची है दम, मुझसे निकला बोले बम बम। हम्म, ভূত আমি ভূত। পালালো ভয়, ভয় পালালে। কেউ কিছু করছো না, লাইভে আসছো না, ভালো লাগে না, ঘুম পাচ্ছে। একটা করে লাইক করো না গো লাইভে যে ঢুকছো।
এটা লাইক কর, লাইক। ঘুম পাতা है। আমি মনে করি না। Sweet girls. কি বলবো, লক লক কেটেছি, লক কাটিনি, কাটবো দুর্গা পুজো। তোমার নাম কি? তোমার নাম? साजन तुमसे प्यार किया গেছি কোন পাড়ায়। ঘুমিয়ে পড়তে ইচ্ছা করছে, লাইভটা করছি। Hello hello, testing testing testing. Miss Riya, Miss Riya, senorita. Hi hi. চলে যাবো লাইভ থেকে। Hi hello. তাহলে আমার ঘুম পাই কেন কি জানি, তো ঘুমিয়েও হয় না। কালকে একটা পর্যন্ত ফোন ঘেটেছি, একটা পর্যন্ত ফোন ঘেটে। Hi hi dash dash.
কি বক বক করছে শাশুড়ি মা? শাশুড়ি মা খালি বক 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 করে, মনটা কাজ হয় না। বক বক যারা করে তারা বেশি ভালো লোক হয়। আমি বক বক করি তোমাদের সাথে। তোমরা আমার লাইভটা দেখো একটু লাস্ট পর্যন্ত প্লিজ বন্ধুরা। আমা আমি এবারে চলে যাবো লাইভ দেখে। আর তোমরা আমার লাইভটা প্লিজ বন্ধু হিসেবে অনেকটা অনেকটা করে দেখো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি আর আমি যেন আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি। তো তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা প্লিজ, আমি তোমাদের কাছে হাত জোড় করছি। তোমরা যদি না তোমরা যদি না সাপোর্ট করো তাহলে আমি এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। তোমরা আমার পাশে থাকো, তোমরা আমার পাশে থেকে আমার মানে আমার যে চা মানে বলে ওয়াচ টাইমটা পূরণ করে দাও বন্ধুরা। তোমরা তো জানো আমি মানে কেমন মেয়ে দেখে তোমরা, আমি ভালো ভিডিও করতে পারি না জানি, তোমরা একটু আমার, আমি তো অত বড় ইউটিউবার হতে চাই না, আমি যে আমি ছোটো ছোটোই থাকতে চাই। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। আর আমি চলে যাবো এবার লাইভ দেখে। তোমরা অনেক অনেক ভালোবাসা আমাকে দাও, আরও দাও, বেশি বেশি করে দাও, তাহলে আমি ভালোবাসা নিতে পারবো। তোমরা বন্ধু হিসাবে আমাকে আমার পাশে দাঁড়াও। আর যারা যারা বন্ধু হিসেবে, যারা যারা ছোটো বোন হিসাবে, আর যারা যারা দিদি হিসাবে আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমরা একটু সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। আর এখানে এই পর্যন্ত লাইভটা শেষ করলাম, আমার আর ভাল লাগছে না, কেউ লাইভে আসছো না সেই জন্য আমার লাইভটা দেখছো না, সেই জন্য আমি লাইভ দেখে চলে যাচ্ছি। আবার কালকে লাইভে আসবো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।